বন্ধুরা, আজ আমি ডিমের নতুন রেসিপি নিয়ে এসেছি, যা তোমরা ভাবতে পারবে না। আমি দেখো, তোমার মাছ মাংস প্রয়োজন পড়বে না। এখানে আমি মোটা মোটা করে আলু কেটে নিয়েছি। তোমরা যদি আলু বেশি খেতে চাও তাহলে বেশি করে আলু দিতে পারো। আমি এখানে একটা আলু, একটা টমেটো আর নিয়েছি এখানে 4টে ডিম নিয়েছি। এখানে বড় বড় সাইজের দুখানা পেঁয়াজ কেটে নিয়েছি, দেখছো? একটু একটু মোটা সাইজের বড় বড় একটু রেখেছি। এখানে দুটো পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি 4টে ডিম। এই ডিম আর পেঁয়াজ দিয়ে আজ আমি তোমাদের দারুণ স্বাদের রেসিপি দেখাবো। কিভাবে বানাই তোমরা এই রেসিপিটা দেখতে থাকো। প্রথমে ডিমগুলো আমি ফাটিয়ে নিচ্ছি, এক এক করে 4টে ডিমকেই আমি ফাটিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই মশলাতে আমি এই ডিমের মধ্যে আমি একটু সামান্য হলুদ দিচ্ছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে ভালো করে ফেঁটিয়ে নেব। ডিমটা ফাটাতে ফাটাতে তোমরা আমার চ্যানেলে যারা নতুন আছো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবে, তাহলে দেখবে কিছু কিছু নতুন রান্না তোমরা দেখতে পাবে, নতুন ধরনের রেসিপি। এই যে নুন টুন দিয়ে ফাটিয়ে রাখবো, একটু চাপা দিয়ে সরিয়ে রাখছি, আমি একটু চাপা দিয়ে রাখছি। বন্ধুরা, এদিকে উনুন জ্বলছে, কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়ার মধ্যে সর্ষের তেল, বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি, তোমরা যদি আলু খেতে বেশি ভালোবাসো তাহলে আলুর পরিমাণটা তোমরা বাড়াতে পারো। আমি এখানে একটাই আলু দিয়েছি, একটা আলু নিয়েছি। আলুটা খেতে খুব একটা চাই না বলে আলুটা একটু কম দিয়েছি। তা আমি দিয়েছি এখানে একটাই আলু ব্যবহার করেছি, একটু মোটা মোটা করে সাইজের কেটেছি, যাতে পাতে এক পিস পড়লেই এতেই যথেষ্ট। আমি আলুগুলো তেলের মধ্যে, তেল গরম হয়ে গেছে, তুলে দিচ্ছি। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। এইবার দেখো আলুগুলো আমার পুরো লাল লাল ভাজাও হয়ে গেছে, ভাজাও মানে সেদ্ধ হয়ে যাওয়া, নতুন আলু তো। আলুটা তেল থেকে তুলে নিচ্ছি।
আরও আমি একটু এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে হতে এখানে আমি দুটো আলু বড় সাইজের, একটা বড় একটা মাঝারি, দুটো আলু নিয়েছি। নতুন আলু তো খোসা ছাড়িয়ে নিয়েছি, তবুও উঠে নে সবগুলো, একটু খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি আরও।
ছাড়িয়ে নিয়েছি।
এটা রোগুলো ধুতেই উঠে গেছে, কিন্তু তবুও একটু একটু রয়ে গেছে। এইবার আমি এই চাঁচুনিতে চেঁচে নিচ্ছি। হাতে মেখে নেওয়া যায়, কিন্তু হাতে মেখে নিলে তবুও ডেলা একটা থেকে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই চাঁচুনিতে চেঁচে নিলে আলুটা ডেলা বলতে থাকবে না, খুব দারুণ মিহি মিচ্ছিন্নিভাবে চাঁচা যায়, মাখাটা হয় আলুটা। আলুটা চাঁচলুম বলে এই খোসাগুলো নিলে আলুর সাথেই চলে যেত। এইভাবে আমি আলুটা পুরোটা চেঁচে নিচ্ছি। আলুটা আমার কথা বলতে বলতে আলুটা কিন্তু চাঁচা হয়ে গেল। আর তেলটা গরম হতে হতে এইবার আমি ডিমটার মধ্যে আলুটা তুলে দিচ্ছি। আর হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচের মতন রসুন বাটা। আর এখন ধনে পাতার সময় বলে আমি একটা ধনে গাছকে ছোট্ট ছোট করে জিরে জিরে করে কেটে নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এইবার আমি ভালো করে ফাটিয়ে মেখে নেব। দিয়ে কাঁটা চামচ দিয়ে কিংবা যেটা ওই থাকে আর একটা মাখার জন্যে সেইটা দিয়েও তোমরা মেখে নিতে পারো। তা কড়াই তো দুবো, তেল গরম হয়ে গেছে, কাঠে রান্না করছি, এটা তো তেলের মধ্যে দুবো, তাই আমি হাতে করেই এটা ফাটিয়ে নিব। দেখো ফাটানোটা কত সুন্দর হয়েছে, পেঁয়াজটাও অনেক নরম হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে তেলের মধ্যে তুলে দিচ্ছি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, ফুডুলির মতো দেখতে লাগবে, কিন্তু খেতে কিন্তু খুব দারুণ লাগবে। এইবার আমি এক এক করে উল্টিয়ে দেবো। এই রেসিপিটা একদম নরম তুলতুলে খেতে হবে, খুব নরম হবে। এইবার আমি একটা একটা করে তুলে নিচ্ছি।
এটা এত নরম হবে খেতেই, হ্যাঁ, সবার একবার বাড়িতে বানিয়ে দেখবে, খাওয়াবে, সবার পছন্দের থাকবে এটা, এই রেসিপিটা। আবারও আমি বাকি তেলটার মধ্যে সবগুলো দিয়ে দিলাম, যতগুলো ধরলো একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। তেল থেকে তুলে নিচ্ছি, এক পিট করে হয়ে গেছে ভাজা, দু পিট করে। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। এইবার ছোট ছোট করে কুচোনা পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো তুলে দিলাম। এবার পেঁয়াজগুলোকে তেলের মধ্যে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে যে চারটে টমেটো কেটে রেখেছিল, একটা টমেটো কেটে চার খাদি টমেটোগুলো তুলে দিল, একটু ভাজা করে নেবো এর সাথে, পেঁয়াজের সাথে। এখন পেঁয়াজ দুটোই ভাজা হয়ে গেছে। এইবার আমি আদা রসুন যে বেটে রেখেছি, এক চামচ করে আদা রসুন, প্রায় এক চামচের মতো আদা, এক চামচের মতো রসুন দিয়ে দিন।
এটাকে তেলের মধ্যে।
এটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি আদা রসুন শিল ধোয়া জলটা একটু সাইড দিয়ে দিয়ে দিলাম। এবার এইটাকে ভালো করে নেড়ে কষিয়ে নেব। এখানে আমি এক চামচ ঝালের জন্য লঙ্কা দিচ্ছি। এবার পরিমাণ মতো হলুদ দিচ্ছি কালারের জন্য, স্বাদ মতো নুনও দিয়ে দিচ্ছি, হাফ চামচ গরম মশলা দিচ্ছি। এইবার আমি ভালো করে আবারও কষিয়ে নেব।
দেখো মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা দিয়ে তেলও ছেড়ে দিয়েছি, টমেটোটাও পুরো গলে গেছে, মশলা পেঁয়াজও গলে গেছে। এইবার আমি এখানে ভাজা আলুটা এর মধ্যে তুলে দিচ্ছি। এবার আলুটার মধ্যেই মশলাটাকে আরও কষিয়ে নিচ্ছি। এইবার আমি সাইড দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা থাকলে, আলু কম দিয়েছি ঠিকই, কিন্তু এই রেসিপিটা থাকলে তোমাদের আর কিচ্ছু লাগবে না, মাছ মাংস ফেলে রেখে এই রেসিপিটা খাবে। আর একবেলা রান্না করে এটা দুবেলাও খেতে পারবে। ঝালটা কিন্তু আমার ফুটে উঠেছে। এইবার আমি ভাজা ডিমগুলো তুলে দেবো ওর মধ্যে। এইগুলো কিন্তু আমি কিছুটা ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি, এগুলো ঝালের মধ্যে তুলে দিচ্ছি আমি। এই রেসিপিটা ঝাল ভাজা দুরকমই খাওয়া যায়। এটা 2-3 মিনিট ফুটলে রেসিপিটা রেডি। পুরো নামিয়ে নিয়েছি, আমার রেসিপি রেডি। আমি একটু ওপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। তোমাদের এই রেসিপি যদি পছন্দের হয়ে থাকে, নিশ্চয়ই পুরোটা দেখেছো, তোমাদের যদি পছন্দের হয়ে থাকে তাহলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। বানিয়ে একবার খেয়ে দেখবে কেমন লাগে তোমাদের, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। তোমরা পারলে দুটো ডিম দুটো পেঁয়াজ দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আর নিয়েছি দেখো সাথে 4টে পেঁয়াজ কালি নিয়েছি, খানিকটা গাজর নিয়েছি। দেখো আমি ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আবারও ধুয়ে নেবো। দেখো এইভাবে সব ছোট্ট ছোট করে চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি আমি। গাজরটা পুরোটা এইভাবে কেটে নেবো ছোটো ছোটো করে। গেলে এরকম ছোটো ছোটো করেই কাটতে হবে এই রেসিপিটা বানাতে গেলে। তোমরা পারলে ছুরিতেও কেটে নিতে পারো। একইভাবে এটাও কেটে নেবো আমি। দেখো একইভাবে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আমি সব। এইবার কাটবো পেঁয়াজটা। দেখো পেঁয়াজটা আমি কিভাবে কাটছি, একটু পরে দরকার পড়বে, এগুলো এখন রাখছি। আমি এক একটা পেঁয়াজ বের করে নিচ্ছি।
এইভাবে একটা একটা করে ওই বের করে নিয়েছি। এইবার আমি এই পেঁয়াজগুলো দেখো এইভাবে ছোট ছোট করে কেটে নেব ফের। পেঁয়াজটা একইভাবে এইভাবেই কেটে নিতে হবে, দেখছো? দেখো পেঁয়াজের সাথে গুঁড়ো গুঁড়ো করে যে পেঁয়াজগুলো কেটেছি, পেঁয়াজের সাথেও গুঁড়ো গুঁড়ো করে পেঁয়াজ কালিকেও কেটে নিয়েছি। এবার আমার কাটাটা রেডি হলো। এখানে আমি একটা বাটি নিয়েছি আর এখানে তিনটে ডিম নিয়েছি। ডিম তিনটেকে ফাটিয়ে নিচ্ছি আমি। তোমাদের যদি মেম্বার বেশি থাকে তাহলে ডিম কিন্তু বাড়াতেও পারো, আবার যদি কম থাকে কমও নিতে পারো। কিন্তু এই ডিমের রেসিপি কিন্তু দারুণ স্বাদের হবে। ডিমটার মধ্যে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আর ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফাটানো হয়ে গেল, এটা রেখে দিচ্ছি সরিয়ে। এবার আমি একটা বাটি নিচ্ছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো নিয়ে নিলাম। এবার ডিমটাকে, ফাটানো ডিমটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি গাজর কুচিগুলো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কালিগুলো। এইবার আমি ডিমে নুন দেওয়া আছে, কিন্তু এইগুলো সবজিগুলোর জন্য এই নুনটা ব্যবহার করছি, নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এইবার দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার পাউডার। এইবার আমি হাতাটার সাহায্যে ভালো করে ফাটিয়ে মেখে নেব।
ফাটানো আমার হয়ে গেছে। চলো এবার গ্যাসের কাছে যাওয়া যাক। এখানে আমি প্রথমেই গ্যাসটা জ্বেলে দিচ্ছি। গ্যাসটা আস্তে করে রাখছি। এবার প্যান বসিয়ে দিচ্ছি। সর্ষের তেল আমি এখানে 1 চামচ দিয়ে নিচ্ছি। এবার 1 চামচ তেলটা আমি এখানে বুলিয়ে নিচ্ছি। এইবার আমি পেঁয়াজ যে কেটে রেখেছি গোল গোল করে, দেখছো চাকা চাকা করে, এইবার আমি পেঁয়াজগুলো একটা একটা করে এর মধ্যে বসিয়ে দিচ্ছি আস্তে করতে। পেঁয়াজগুলো আমি সাজিয়ে নিয়েছি। এইবার আমি যে ম্যাগনেট করে রেখেছি ডিম সব সবজি দিয়ে, এইবার আমি দেখো সবজির মধ্যে একটা একটা করে তুলে দিচ্ছি। এক এক করে সবগুলো আমার সাজানো হয়ে গেছে। চাপা দিয়ে দিচ্ছি, এক এক করে উল্টিয়ে দিচ্ছি আমি। দেখো এক এক করে উল্টে পাল্টে ভেজে নিলাম এগুলো। তবে এটা হালকা আঁচ দিয়ে ভাজতে হবে, হালকা আঁচে ভাজলে তবে ভালো লাগবে। এইটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। সামান্য একটু বাটিতে ডাল আর গরম গরম ভাত, আর এই ভাজা পেলে ভাত একদম চেটে পুটে খেয়ে নেবে এক থালা ভাত। যেমন দেখতে হয়েছে খেতেও কিন্তু তেমন হবে। কম তেলে ভাজা, কিন্তু খেতে দারুণ স্বাদের হবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে একটা একটা করে। এবার বাকিগুলো আর একবার আমি ভেজে নিচ্ছি। 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, তেলটা বুলিয়ে নিচ্ছি। আরও কম কম করে দেখো এইগুলো আমি আবার এর মধ্যে সাজিয়ে দিচ্ছি। সাজানো হয়ে গেছে। আবার আমি একবার একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখি চাপাটা খুলে এইবার একটা করে আমি উল্টিয়ে দিচ্ছি।
এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে লাল লাল, দেখতে কি ভালো লাগছে না? তোমরা এইভাবে পেঁয়াজ দিয়ে একবার বাড়িতে বানিয়ে এই সবজি দিয়ে, বাচ্চারাও তো এখন অনেক সবজি খেতে চায় না, বাচ্চারা দেখবে এই সবজি চেটে পুটে খেয়ে নেবে, তখন আর কেউ বলবে না যে খাবো নি। এই জিনিসটা খেতেও ভালো হবে আর খাওয়াও ভালো হবে। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াও, যারা সবজি খেতে চায় না তাদের সবজি বাপ বাপ করে খাওয়া হয়ে যাবে। আর রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকের মতো রাখছি, আবার দেখা হবে পরের দিন পরের একটা ভিডিও নিয়ে।